আবারও একুশ জুলাইয়ের প্রস্তুতি সভা এবারে দাদপুরে। শুক্রবার বিকেলে রেজিনগর বিধানসভায় দাদপুর বাসস্ট্যান্ডে একুশে জুলাই ব্রিগেড চলো ডাকে একটি পথ সভার আয়োজন করেন রাজ্যের শাসক দল। ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে দফায় দফায় চলছে অঞ্চল ভিত্তিক একুশ জুলাইয়ের প্রস্তুতি সভা। দলকে শক্তিশালী এবং মজবুত করতে এই প্রস্তুতি সভা প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের। এই সভায় উপস্থিত ছিলেন রেজিনগরের ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান, এছাড়া এলাকার প্রধান ও মেম্বারা এবং তৃণমূল কর্মীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, তাসার নিউজ।
পরিচয় আমরা দিই, সেই নাগরিকতার পরিচয়ের জন্যই একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে আমাদের নেত্রী, সেই সময় তৎকালীন বাংলার যুবক যুবনেত্রী, কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। সেই সময় আমাদের এই মুর্শিদাবাদে হয়তো আলাদা সেরকম কিছু টের আমরা পাইনি। পশ্চিমবঙ্গে সেই সময় সিপিএম এর রাজত্ব চলছিল, সেই রাজত্বের যে যে যত।
তাই আজকে আমাদের বেলডাঙ্গা টু ব্লকের পক্ষ থেকে ছটা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রতিটা মানুষের কাছে কাছে প্রতিটা এলাকাতে পথসভার মধ্য দিয়ে আমরা সেটাই জানাতে চাইছি যে দু হাজার পঁচিশের একুশে জুলাইটা আমাদের গোটা বাঙালি মানুষের কাছে, গোটা পশ্চিমবঙ্গের নাগরিকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা একুশে জুলাই। তাই প্রতিটা মানুষ আপনারা কুড়ি তারিখ থেকে যাত্রা শুরু করুন এবং একুশে জুলাই গোটা কলকাতা রাজপথ ভরিয়ে তুলুন এবং সেটা।
দেখছেন A S R news.